কাছের চুড়ির দোকানের সামনে দাঁড়িয়ে চুড়িগুলো হাত দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দেখছে তে। চুড়ি তার ভীষণ পছন্দ, কিন্তু এই মুহূর্তে হাতে টাকা নেই, তাই ভীষণ পছন্দ হওয়া সত্ত্বেও সে এখন চুড়িগুলো কিনতে পারবে না। বান্ধবীদের সাথে স্কুল শেষ করে মেলায় এসেছে তে। পাশে দাঁড়িয়ে তার বান্ধবী জিমিন আর জিসো জিনিসপত্র দেখাদেখি করছে। জিমিন, জিসো, এবার বাসায় চল, এবার বাসায় না গেলে সত্যি অনেক দেরি হয়ে যাবে। আমার মা তো রেগে যাবেই, তারপর বাবা আসলে বাবাকেও নালিশ করবে, তারপর তো মনে কর আমি শেষ। ওকে ওকে চল। এরপর ওরা তিনজন মেলা থেকে বেরিয়ে আসে। জিসোর বাসা অন্যদিকে হওয়ায় ও অন্য পথ ধরে চলে যায়, আর জিমিন আর তে হেঁটে হেঁটে বাসায় আসছে। তের পরনে স্কুল ড্রেস, লম্বা চুলগুলোর দুপাশে দুটো ছুটি করা, হাত দিয়ে নাড়িয়ে নাড়িয়ে জিমিনের সাথে কথা বলে বলে বাসায় ফিরছে তে। একটু সামনে যেতেই জিমিন তেকে ধাক্কা দিয়ে বলে, এই তে, ওই দেখ জাংকুক ভাইয়া, তোর পাগল প্রেমিক। উফ জিমিন, চুপ কর তো। কিসে চুপ করবো? হ্যাঁ ঠিকই তো বলেছি। তো লক্ষ্য করে দেখে জাংকুক বাইকের সাথে হেলান দিয়ে বাকি বন্ধুদের সাথে কথা বলছে। তেকে দেখেই হাতে সিগারেটটা ফেলে তের দিকে এগিয়ে আসে জাংকুক।
কোথায় গিয়েছিলে? ও কই, কোথাও না তো। আমি জিজ্ঞেস করেছি কোথায় গিয়েছিলে। স্কুল ছুটি দিয়েছে তো আরো আগে। একটু মেলায় গিয়েছিলাম। নেক্সট টাইম থেকে যেন এমন না দেখি, ওকে? আচ্ছা। যাও বাসা যাও। তে ঠোঁট কামড়ে একবার জাংকুকের দিকে তাকিয়ে জিমিনের হাত ধরে সেখান থেকে চলে যায়। জাংকুক তাকিয়ে আছে তে যাওয়ার দিকে। জিয়ন জাংকুক, বয়স 24 বছর। জাংকুকের বাবা আরেম, যে কিনা এলাকার নাম করা ব্যক্তিদের মধ্যে একজন। আরেম অনেক বড় ব্যবসায়ী। আর জাংকুকের মা হচ্ছে চিন। অন্যদিকে তের বয়স 17 বছর, এবার এসএসসি পরীক্ষা দিবে। তের বাবা হচ্ছে সোবিন আর মা ইয়নজন। সোবিন ছোটখাটো একটা সরকারি চাকরি করে। আর্থিক দিক থেকে মধ্যবিত্ত হলেও তেকে সে প্রচণ্ড আদরে মানুষ করেছে। তে আর জাংকুকদের বাসা একই এলাকায়। জাংকুক তেকে অনেক আগে থেকেই পছন্দ করে আর ভীষণ ভালোবাসে। প্রতিনিয়ত জাংকুকের ভালোবাসা পাগলামিতে রূপ নিয়েছে। যেমন তেকে তার কথা মতোই চলতে হয়। তেও জানে যে জাংকুক তাকে ভালোবাসে। আবার জাংকুককে তে প্রচণ্ড পরিমাণের ভয় পায়। ভয়ে জাংকুকের মুখের ওপর একটা কথা বলতে পারে না।
রাতেতে মনোযোগ সহকারে পড়ছে। আর কয়েকদিন পরেই ওর এসএসসি এক্সাম, তাই পড়াশোনায় একটু অবহেলা করলে চলবে না। তের পাশে বসে তের ছোট ভাই কাই ওর স্কুলের পড়া করছে। তখনই ওদের বাসার কলিং বেলটা বেজে ওঠে। এই কাই, গিয়ে দেখ তো কে এলো। কাই এক দৌড়ে বাসার গেটটা খুলে দেয়। সামনে তাকিয়ে দেখে কেউ নেই। একটু নিচের দিকে তাকাতেই দেখে বড় একটা বক্স। আপু দেখ না, দরজার সামনে ইয়া বড় একটা বক্স। এই কাই, কি হয়েছে রে? বক্স মানে? মা তুমি যাও, আমি দেখছি, বলেই তে দরজার সামনে গিয়ে বক্সটা হাতে নেয়। রুমে গিয়ে বক্সটা খুলে দেখে বক্সের মধ্যে এক গাদা কাচের চুড়ি, যেগুলোতে মেলায় দেখে এসেছিল আর ভীষণ পছন্দও করেছিল। অজান্তেই তার মুখে হাসি ফুটে ওঠে। বক্সের মধ্যে থাকা একটা চিরকুট দেখতে পেয়ে হাতে নিয়ে পড়ে দেখে, তোমার পছন্দের সবকিছুই তোমার সামনে হাজির করবো my queen. তে বুঝে যায় এই কাজ কার। লোকটা আসলে পাগল। চুড়ি পছন্দ করেছি ঠিক আছে, তাই বলে এত চুড়ি? কি হয়েছে রে তেই? তেমন কিছু না মা, ওই জাংকুক ভাইয়া চুড়ি কিনে পাঠিয়েছে। এই ছেলেটা না পারেও বটে। তের মুখে হাসি দেখে ইয়নজুনও তের দিকে তাকিয়ে একটা হাসি দিয়ে চলে যায়। তেও জাংকুককে পছন্দ করে। জাংকুকের বাবা অনেক আগেই তের বাবার সাথে তে আর জাংকুকের বিয়ের বিষয়ে কথা বলেছেন। দুই পরিবারই রাজি। আজকে তের স্কুলের শেষ দিন, মানে বিদায় অনুষ্ঠান। তে খুব সুন্দর রেড কালারের একটা থ্রি পিস পরেছে, সাথে বড় বড় চুলগুলো ছেড়ে দিয়েছে। চোখে হালকা কাজল, ঠোঁটে লিপস্টিক দিয়ে হাতে জাংকুকের দেওয়া লাল কাচের চুড়িগুলো পরে নেয় তে। এতটুকুতেই তেকে যেন অপ্সরার মতো সুন্দর লাগছে। একটা বিগ স্মাইল নিয়ে তে বাসা থেকে বের হয়। বাসার সামনে জিমিনের জন্য ওয়েট করছে তে। জিমিন আসলেই তবে দুজন মিলে একসাথে স্কুলে যাবে। কিছুক্ষণ দাঁড়াতেই তে খেয়াল করে জাংকুক বাইক নিয়ে ওর সামনে এসে দাঁড়িয়েছে। জাংকুক মাথা থেকে পা অব্দি থেকে পর্যবেক্ষণ করছে, তার চোখ তের থেকে সরছে না। ঠোঁটের কোণে একটা হাসি টেনে মনে মনে জাংকুক বলে, my queen, only mine. জাংকুককে দেখে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে তেই। বাইকে বসো, আমি নিয়ে যাচ্ছি। না মানে জিমিন আসবে তো, ওর সাথেই আমি যেতে পারবো। আর কোনো কথা নয়। এভাবে সেজে গুজে আমার বউ রাস্তা দিয়ে হেঁটে যাবে আর ছেলেগুলো সব হা করে তাকিয়ে দেখবে। আমি তো সেটা কোনো মতেই হতে দিব না। আমার বউকে শুধুমাত্র আমি দেখব। জাংকুকের এমন কথায় তের মুখ লাল হয়ে যায়। কাঁপা কাঁপা গলায় বলে, এখনো তো বউ হয়নি, তাহলে এভাবে কেন বলছেন? হওনি হবে, আমি তো মনে করি তোমায় আমার বউ। নাও এখন কথা না বলে চুপচাপ বাইকে বসো। তে জাংকুকের মুখের উপর কোনো কথা বলতে পারে না, চুপচাপ বাইকের পেছনে বসে পড়ে। জাংকুক পেছনের দিকে তাকিয়ে তেকে পর্যবেক্ষণ করে যে ঠিকঠাক বসেছে কিনা।
জাংকুক তার হাতটা নিয়ে তার কাঁধের ওপর রাখে আর বাইকটা স্টার্ট দেয়। জাংকুক সোজা তেকে তার স্কুলের সামনে দিয়ে আসে। তেই যাও, আর হ্যাঁ, আমি ওয়েট করবো তোমার জন্য। ফাংশন শেষ হলে আমি তোমার বাসা নিয়ে যাব, ওকে? ওকে। ফাংশন শেষ হলে তে স্কুল থেকে বের হয়। আশেপাশে তাকিয়ে জাংকুককে দেখতে লাগে। একটু সামনে তাকিয়ে দেখে জাংকুক বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। সাথে জাংকুকের আরো কিছু ফ্রেন্ড ছিল, তাদের সাথে কি একটা বিষয় কথা বলছে জাংকুক। এর মাঝেই তেই দিকে চোখ যায় জাংকুকের। জাংকুক একটা ইশারা দিয়ে তেকে ওখানেই দাঁড়াতে বলে। তে চুপচাপ দাঁড়িয়ে আছে। এর মাঝেই হঠাৎ সাইড থেকে একটা ছেলে তের দিকে তাকিয়ে শীষ বাজায়। আরে সুন্দরী, কি খবর? তে কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে আছে। খুব বিরক্ত লাগছে এই মুহূর্তে ওর। ছেলেগুলো প্রচন্ড ভুলভাল কথা বলছে। এর মধ্যে হঠাৎ প্রথম ছেলেটার চিৎকার শুনতে পাইতেই তাকিয়ে দেখে জাংকুক ছেলেটার মাথাটা ধরে এলোপাথারি পাশে থাকা দেওয়ালের সাথে ধাক্কা দিচ্ছে আর ছেলেটা চিৎকার করছে। আশেপাশে সবাই হা হয়ে তাকিয়ে দেখছে। ভয়ে কেউ কাছে যেতে পারছে না, কারণ সবাই কম বেশি জাংকুককে চেনে যে কতটা রাগী জাংকুক। তেও এই দৃশ্য দেখে কাঁপছে। দেওয়ালের সাথে ধাক্কা খেতে খেতে ছেলেটার মাথা থেকে রক্ত পড়ছে। জাংকুককে প্রচন্ড রাগী দেখাচ্ছে। ছেলেটাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে জাংকুক তার বন্ধুদের ইশারা দিতেই তারা ছেলেটাকে নিয়ে চলে যায়। এদিকে জাংকুক সোজা তে সামনে এসে দাঁড়ায়। তে ভয়ে কাঁপছে। জাংকুককে দেখে মাথা নিচু করে নেয়। জাংকুক আলতো করে তের হাতটা ধরে তেকে বাইকে বসায়। তেও জাংকুকের কথা মতো কাজ করছে। আমাকে শক্ত করে ধরে বসো তেই। তে জাংকুকের কথা মতো কাজ করে। এরপর জাংকুক সোজা বাইক চালিয়ে তেকে তার বাসার সামনে দিয়ে আসে। এভাবে কিছুদিন চলে যায়। তে এসএসসি এক্সাম শেষ। দুই পরিবারের মাঝে এখন তে আর জাংকুকের বিয়ের কথা চলছে। জাংকুক তো প্রচন্ড খুশি। সে এখন তার ভালোবাসাকে পুরোপুরি নিজের করতে পারবে। তার ভালোবাসা তার বউ হবে, শুধু তার। তেও প্রচন্ড খুশি, সেও যে জাংকুককে পছন্দ করে। এই মুহূর্তে জাংকুক তার সদ্য বিবাহিত স্ত্রীর সামনে বসে আছে। বুকের মাঝে তার প্রশান্তি কাজ করছে। তে তার সামনে কনের সাজে বসে আছে। আজই তাদের বিয়ে হয়েছে। লাল শাড়ির সাথে এক গাদা গহনা পরে আছে তে। একদম পুতুল বউয়ের মতো দেখতে লাগছে। জাংকুক ঠোঁটে একটা হাসি টেনে তের চোখে চোখ রেখে বলে, আমার পুতুল বউ। জাংকুক আলতো করে তের কপালে একটা চুমু এঁকে দেয়। তে জাংকুকের এমন স্পর্শে কেঁপে ওঠে। প্রথম পুরুষের ছোঁয়া, তাও আবার তার প্রেমিক পুরুষ।
জাংকুক আলতো করে তের কোমরটা টেনে তার কোলের উপর বসিয়ে দেয়। এরপর তের কাঁধে মুখ রেখে বলে, এই আমি আজ সত্যি অনেক খুশি। আমি তোমায় আমার জীবনসঙ্গী হিসেবে পেয়েছি। আমি তোমায় খুব ভালোবাসি তেই। তুমি জানো তোমায় ছাড়া আমি কিচ্ছু কল্পনা করতে পারি না। আমি যেদিন থেকে ভালোবাসার অনুভূতি বুঝতে শিখেছি সেদিন থেকেই তোমায় ভালোবাসি। You are my life তেই। তেও আলতো করে জাংকুকের গলাটা জড়িয়ে ধরে বলে, আমিও আপনাকে ভালোবাসি। এরপর জাংকুক তের ঠোঁটে আলতো করে একটা চুমু এঁকে দেয়। জাংকুক চুমুতে চুমুতে ভরিয়ে দেয় তের পুরো গাল। লজ্জায় তের মুখ লাল হয়ে গিয়েছে। লজ্জা পেলে চলবে না my queen. আজ তোমায় আমি অনেক ভালোবাসবো। তুমি শুধু আমার, তোমার পুরো শরীরে শুধু আমার অস্তিত্ব থাকবে। লজ্জায় তে চোখ দুটো নামিয়ে নেয়। জাংকুক তের চোখের পাতায় আলতো করে চুমু এঁকে দেয়। সকালে জাংকুক ঘুম ভাঙতেই চোখ মেলে দেখে সামনে তে দাঁড়িয়ে আছে। ড্রেসিং টেবিলের সামনে শাড়ি নিয়ে নাড়াচাড়া করছে। ওর পরনে ব্লাউজ আর পেটিকোট। শাড়ি পরার চেষ্টা করছে কিন্তু পারছে না, বারবার এলোমেলো হয়ে যাচ্ছে। জাংকুক কিছুক্ষণ তের দিকে তাকিয়ে থাকে। তের এমন কাণ্ড দেখে জাংকুক হাসছে। জাংকুক এবার উঠে তে সামনে এসে দাঁড়ায়। জাংকুককে দেখেই তে লজ্জা পেয়ে শাড়ি দিয়ে শরীর ঢেকে নেয়। এসেছে, সব দেখেছি আমি। এখন ঢেকে কি হবে? দেখি এদিকে আসো, শাড়ি পরিয়ে দিচ্ছি আমি। আপনি শাড়িও পরাতে পারেন? পারি তো। তার মানে আপনি আগেও কাউকে শাড়ি পরিয়েছেন? হ্যাঁ। এটা আবার কেমন কথা, কাকে শাড়ি পরাবো আমি? না, আপনি বলেন, আপনি আগেও পরিয়েছেন তাই না? না হলে আপনি শাড়ি পরাতে জানেন কিভাবে? জাংকুক হ্যাঁচকা টান দিয়ে তেকে তার সাথে মিশিয়ে নেয়। পড়ালে কি করবে শুনি? একদম খবর আছে আপনার, আপনি কেন অন্য মেয়েকে শাড়ি পরাবেন? জাংকুক আলতো করে তের নাকটা টেনে বলে, আহারে আমার বউটা, এত চিন্তা করতে হবে না তোমায়। তোমার বর অন্য কোনো মেয়েকে শাড়ি পরায়নি। শাড়ি পরাতে জানতে হলে কি অন্য মেয়েকে শাড়ি পরাতে হয় নাকি? কতভাবেই জানা যায়। আমি জানি আমার বউটা পিচ্ছি, এসব শাড়ি টাড়ি পরতে পারে না, তাই তো আগে ভাগে সব শিখে রেখেছি। আমার সবকিছুই আমার বউয়ের জন্য। এরপর জাংকুক থেকে শাড়ি পরিয়ে দেয়। শাড়িটা খুব পারফেক্টলি পরানো হয়েছে, দেখে প্রচন্ড সুন্দর লাগছে শাড়িতে। জাংকুক তের কপালে টুক করে একটা চুমু এঁকে দিয়ে ওয়াশরুমে চলে যায় ফ্রেশ হতে।
এভাবেই কিছুদিন কেটে যায়। জাংকুক তেকে প্রচণ্ড যত্নে রেখেছে, আবার কিছু কিছু ক্ষেত্রে তেকে প্রচণ্ড শাসনেও রাখে জাংকুক। আজকে তে কলেজের প্রথম দিন। জাংকুক তেকে কলেজে এগিয়ে দিয়ে এসেছে। তে কলেজ শেষ করে জাংকুকের জন্য ওয়েট করছে। জাংকুক আসতে একটু দেরি করছে, তাই তে ভাবে জাংকুক হয়তো বা আসবে না। ভুল করে তে ওর ফোনটাও আনে নাই যে জাংকুককে কল করবে। তাই তে নিজেই একটা রিক্সা ঠিক করে বাসায় যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। হঠাৎ ঝমঝম করে বৃষ্টি নামে। একটু সময়ের মধ্যেই তে একদম ভিজে গিয়েছে। রিক্সা চালক পাশে সাইড করে দাঁড় করায়। এরপর তে একটা ছাউনির নিচে দাঁড়িয়ে পড়ে। আশেপাশে সেখানে আরো অনেক লোকে দাঁড়িয়েছিল। তে খুবই আনকমফোর্টেবল লাগছে, কারণ ওর পরনের জামাটা একদম ভিজে গিয়েছে। গায়ে পড়ে থাকা ওড়নাটা নিয়ে নিজেকে কভার করে নেয় তে। এদিকে জাংকুক তের কলেজের সামনে এসে তেকে পায় না। জাংকুক বাইক নিয়ে একটু সামনে এগোতেই ছাউনির নিচে তেকে দাঁড়িয়ে থাকতে দেখে। আশেপাশে কিছুক্ষণ পর্যবেক্ষণ করেই জাংকুকের মাথায় রাগ উঠে বসে। তের পরনের জামাটা ভিজে গিয়েছে। আশেপাশে থাকা কয়েকটা ছেলে তের দিকে বারবার তাকাচ্ছে। জিনিসটা জাংকুকের মোটেও সহ্য হলো না। জাংকুক গিয়েই তের হাত টেনে তেকে সেখান থেকে নিয়ে আসে। জাংকুকের পরনে থাকা শার্টটা খুলে তের গায়ের ওপর দিয়েই বাইকে উঠে বসতে বলে তেকে। তে তো জাংকুককে দেখে ভয় শেষ, কারণ জাংকুকের চোখ মুখ পুরো লাল হয়েছিল। তে বুঝতে পারছিল যে জাংকুক ভীষণ রেগে গিয়েছে। ভয়ে তের গলা শুকিয়ে আসছে, কারণ সে জানে জাংকুক একবার রেগে গেলে ওর আর নিস্তার নেই। জাংকুক আর তের রুমের দরজার সামনে দাঁড়িয়ে আছে জিন। ভেতর থেকে প্রচন্ড চিৎকার করছে জাংকুক। জিন বুঝতে পারছে জাংকুক প্রচন্ড বকাবকি করছে তেকে। জাংকুক বাবা, দরজাটা খোল, এভাবে মেয়েটার ওপর চিল্লাচিল্লি করিস না, পাগল তুই, এভাবে কে চিৎকার করে? জাংকুক দরজা খোল বলছি, এত বেশি বাড়াবাড়ি কিন্তু আমার ভালো লাগে না। তোর বাবা আসলে বলছি যে তুই মেয়েটার সাথে এমন ব্যবহার করছিস। মা তুমি যাও, আমাকে আমার বিষয়ে বুঝে নিতে দাও, বলেই জাংকুক আবারও রক্তচক্ষু নিয়ে তের দিকে তাকায়। তে এখনো অব্দি ভেজা কাপড়ে আছে, প্রচন্ড শীত লাগছে তের। আবার ভয়ে কিছু বলতেও পারছে না, চোখ থেকে টপটপ করে পানি পড়ছে ওর। জাংকুকের এমন ঝাড়ি শুনে তে হেঁচকি তুলে কান্না করছে। এবার বাইরে থেকে জিনের চিৎকার শুনে জাংকুক দরজা খুলে বাইরে বের হয় আর গদগদ করে হেঁটে পাশে থেকে বের হয়ে যায়। জিন রুমে ঢুকেই তেকে সান্ত্বনা দেয়, তে ভেজা কাপড় চেঞ্জ করিয়ে দেয়। সন্ধ্যার কিছুক্ষণ পরে জাংকুক বাসায় ফেরে। বাসায় এসে শুনতে পাই তে কোনো খাওয়া দাওয়া করে নাই। খাবার নিয়ে রুমে গিয়ে জাংকুক দেখতে পাই তে বেডের উপর শুয়ে আছে। জাংকুক তে সামনে গিয়ে বসে পড়ে। তেকে আলতো করে কপালে একটা চুমু এঁকে দেয়। এমন স্পর্শ পেয়ে চোখ খোলে, দেখতে পাই সামনে জাংকুক। জাংকুককে দেখে অভিমানে তে চোখ সরিয়ে নেয়। খাবার খাওনি কেন?
তেকে কোনো কথা বলতে না দেখেই জাংকুক আলতো করে তেকে উঠিয়ে দেয়। তে ভয়ে কোনো কথা বলে না। জাংকুক নিজের হাতে খাবার নিয়ে তেকে খাইয়ে দেয়। তে জাংকুকের ভয়ে খাবার তো খেয়েছে, কিন্তু জাংকুকের সাথে কথা বলছে না। জাংকুক এবার তেকে কোলে তুলে নেয় আর সোজা ওদের বাসার ছাদে নিয়ে যায়। তে চুপচাপ দাঁড়িয়ে আছে আর তের পেছনে জাংকুক তেকে ব্যাক হাগ করে দাঁড়িয়ে আছে। দুজনের মাঝে কোনো কথা নেই। তে পাখি। তের কোনো শব্দ না পেয়ে জাংকুক আলতো করে তের গালে একটা কিস করে। তুমি আমার বউ না? হুম? আমি তোমায় বকা দিব, আবার ভালোবাসবো। আমি সবসময় আমার কথা শুনবা, আমার কথার অবাধ্য হবা না, বুঝেছ? জাংকুক তেকে সামনে ঘুরিয়ে তের কপালে একটা চুমু এঁকে দেয়। তুমি শুধু আমার তেই। তে আলতো করে জাংকুকের গলা জড়িয়ে ধরে জাংকুকের বুকে মাথা রাখে। হুম, আর আপনিও শুধু আমার। You are my crazy lover. তের কথা শুনে জাংকুক তেকে কোলে নিয়ে হেসে দিয়ে বলে, Crazy lover তাই না? দাঁড়াও, আমার ভালোবাসায় তোমায় পাগল বানাচ্ছি এখন।